আমি মহাপাপী অপরাধী দয়া, আমার কি ক্ষমা নাই। তাই তো সবাই বলে দরদি গো, এপার হতে যখন আমি ওপারে যাব, দয়াল গো তুমি আমাকে সঙ্গে নিও। সেই সঙ্গে নিতে গেলে দরদি আপনার আমার আকীদা ঠিক রাখতে হবে। ওই যে বললাম কোরআন, আইয়ুহাল্লাযিনা আমানু, এর উপরে বসবাস করতে হবে। তাহলে ওই ময়না বুডনির কুডনির মতো লোক আপনার বশভূত হয়ে যাবে। তখনই আপনি পীর টাইটেল পাবেন যখন আপনার রংটা হয়ে যাবে সাদা। সাধারণ এই বাধা তার কাছে আসতে পারে সবাই। ওরে অমূল্য ধন বিক্রি করে ভক্তরে বিনামূল্যে পাবি রে আগে, ওই মারুফতে গুরুর দেশে যাবি রে। ভক্ত মারুফতের দেশে যদি যাবি। সর্বপ্রথমে আমি বলেছি গুরুকে পাইতে হলে মারুফতের দেশের খবর নিতে হবে। শরীয়তের মসজিদ, মাদ্রাসা, কলেজ, স্কুল দুনিয়া বিজ্ঞান পাইলেন, কিন্তু বেলায়েতের খবর কই পাইবেন? তাই বেলায়েতের খবর পাইতে গেলে একজন মুর্শিদেরই প্রয়োজন। অমূল্য ধন বিক্রি করে,
অমূল্য ধন বিক্রি করে,
অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে আগে, মারুফতের দেশে যদি যাবি রে ভক্ত, মারুফতের দেশে যদি যাবি।
অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে দরদি, মারুফতের দেশে আগে যাবি রে, একবার মারুফতের দেশে চলে যাবি।
মনরে ওরে অবুঝ মনরে, ওরে সেই না দেশের এমন রীতি, গুরুকে ভজপতি, গুরু দিবে আসল মতি। নিঘুম ঘরের চাবি দয়াল, নিঘুম ঘরের চাবি।
নিধুম ঘরের চাবি দয়াল, নিধুম ঘরের চাবি।
মনরে ওরে অবুঝ মনরে, এই সেই না দেশে এমন রীতি, গুরুকে ভজপতি, গুরু দিবে আসল মতি, নিগুম ঘরের চাবি ভক্ত নিগুম ঘরের চাবি। এই খুললে তালা দেখবি খেলা,
খুললে তালা দেখবি খেলা,
খুললে তালা দেখবি খেলা, প্রতিময় এক ছবি রে। আগে মারুফতের গুরুর দেশে যাবি রে ভক্ত, মারুফতের গুরুর দেশে যাবি।
অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে দরদি, মারুফতের দেশে আগে যাবি রে দরদি, মারুফতের দেশে আগে যাবি।
দয়াল বলেছে, যদি গুরুর দেশে কোনো ভক্ত একবার সূক্ষ্ম সঠিক মন নিয়ে যায়, সেই ভক্তের আর কোনো চিন্তা থাকে না। গুরুর অঙ্গের সাথে যখন অঙ্গ মিশে যায়, সে আর ভক্ত থাকে না, সে গুরুর রূপে রূপ হয়ে যায়। তাই তো সাধক হালেম বয়াতি তার গানের মধ্যে বলেছে, এই মানব দেহের কালবের ভিতরে সর্বসময় জিকির হইতে হবে, নফি ইসবাত খুবই। যদি ওই জিকিরে কোনো ভক্ত থাকে, তাহলে সর্বসময় দয়ালু তার কাছে থাকে। এই কালবে তোমার রূপের খনি, তাই সেখানে দিন রজনী হাস্তমের জিকিরের ধ্বনি কানে শুনতে পাবি ভক্ত, কানে শুনতে পাবি। মনরে ওরে বাবু মনরে, এই কলবে তোমার রূপের খনি, তাই সেখানে দিন রজনী হাস্তমির জিকিরের ধ্বনি কানে শুনতে পাবি, তোরা কানে শুনতে পাবি। তাই আপন আত্মাই জিকির করে,
আপন আত্মায় জিকির করে,
আপন আত্মাই জিকির করে, নফি ইসবাত খুবই রে। আগে দেশে যদি যাবি রে ভক্ত, মারুফতের দেশে যদি যাবি।
এ খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, বিনামূল্যে পাবি রে দরদি, মারুফতের দেশে আগে যাবি রে মাওলা, মারুফতের দেশে আগে যাবি।
অনেকে প্রশ্ন করে দরদি যে দয়াল আপনার হাতে বালা কেন? আমি বলি আগে তুমি কি গুরু ধরেছ? যদি কয় না, তবে তার সাথে আর আমি কথা বলি না, কারণ অজ্ঞানকে বুঝাইতে গেলে অনেক সময় লাগবে। যদি কোনো গুরু ধরা মানুষ হয়ে যায় দরদি গো, একটা হলো আমার রাসূল, একটা হলো আমার মুর্শিদ। আল্লাহকে সাথে রাখা যায় না, আল্লাহ সর্বসময় সাথেই থাকে, ওনারে কোনো সময় দূরে রাখা যায় না, কারণ উনি সর্বসময় দেহের মাঝে বিরাজমান। একুশ হাজার ছয়শত বিশ বার যাওয়া আসি করে, ওনাকে ধরতে হয় না, উনি সর্বসময়ই থাকে। আমি বললাম দরদি, আমার হাতে যে দুইটি বালা, একটা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা হলো আমার দয়াল মুর্শিদ। একটা আর একটা সময় যখন বাজিয়ে ওঠে তখনই আমার দয়াল নবীজির কথা মনে হয়ে যায়, আর যখনই আমার নবীজির কথা মনে হয়ে যায় তখনই আমি আমি আমার বালার দিকে তাকাইলে আবার দয়াল মুর্শিদকে দেখতে পাই। এই জন্য আমি আমার হাতে বালা পরেছি, আমি যেন সর্বসময় আমার দয়ালকেই সামনে দেখতে পাই। মনরে ওরে মনরে, ওরে সেই না দেশের মন রীতি, গুরুকে ভজপতি, গুরু দিবে আসল মতি, ভক্তরে নিগুম ঘরের সাবিরে, ভক্ত নিগুম ঘরে সাবি।
নিগম ঘরে যাবি রে দয়াল, নিগম ঘরে যাবি। মনরে ওরে লুভিব মনরে।
এই যেতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সখা, সব সময় মাওলার দেখা সামনেতে পাবি রে ভক্ত, সামনেতে পাবি। তাই হালিম বলে ভোগ লাগিলে,
হালিম বলে ভোগ লাগিলে,
হালিম বলে, হালিম বলে, ওরে হালিম বলে, ওরে ভোগ লাগিলে,
ভোগ লাগিলে, আরে হালিম বলে ভোগ লাগিলে,
হালিম বলে ভোগ লাগিলে পীরের সুধা খাবি রে আগে, মারুফতের দেশে যদি যাবি রে ভক্ত, মারুফতের দেশে যদি যাবি।
আগে যাবি।
মনরে ওরে অবুঝ, ওরে যেতে যদি সামন ঢাকা, গুরুকে করো সখা, সব সময় আল্লাহর দেখা সামনেতে পাবি রে ভক্ত, সামনেতে পাবি। ওরে যেতে যদি সামন ঢাকা, গুরুকে করো সখা, সব সময় দয়ালের দেখা সামনেতে পাবি ভক্ত, সামনেতে পাবি। তাই হালিম বলে ভোগ লাগিলে,
হালিম বলে ভোগ লাগিলে,
হালিম বলে ক্ষুধা লাগলে লামের সুধা, এই যে লাম, আলিফ লাম মিম, দরদি, এক পালা জানতে হয় না। আমি যখন লেখাপড়া করতাম মিটু ভাই, আমি জীবনে কোনোদিন এই মুখ দিয়ে কথা উচ্চারণ করি নাই, লেখাপড়া করি নাই। আমার বাবা বলতো, বাবা তুমি ওখানে আমার ল্যাম্পর তেলটা পুড়তেছো না লেখাপড়া করতেছো? আমি বাবাকে বললাম, বাবা বীরখের কি ফলে পড়েছে, আমি যখন পরীক্ষা দিব আমার আব্বা যান তখন দেখবে আমার লিস্ট, আমাকে আমার মতো পড়তে দাও। আমার মা বলে ও চোখ দিয়ে পড়ে, ও কোনোদিন মুখ দিয়ে পড়ে নাই। আমি যখন পরীক্ষা দিতে যাই, মাস্টার যখন আমাকে প্রশ্নটা দেয়, আমার হেডমাস্টার আমাকে দিয়ে মুস্কি হাসি দেয়, মিন্টু রে, এই প্রশ্নটা তোর কাছে দেয়া বৃথা, কারণ তুই যেগুলি কথা পরীক্ষার প্রশ্নে লেখিস এগুলো দেখার পরে আমি মাস্টার হয়ে আশ্চর্য হয়ে যাই, এগুলো রচনা আসে কোথায় থেকে? আমি বললাম, স্যার আপনি আমার শিক্ষক, আপনি যে পথ আমাকে দেখিয়ে দিয়েছেন আমি এই পথেই চলবো, আর বাকিটা আমি নিজে গুণেই সংগ্রহ করব। আমি যখন পরীক্ষা দেই, আমি ক্লাস ওয়ান থেকে ছিলাম, পঞ্চম শ্রেণী পাশ করেছিলাম। দরদি কোনোদিন আমাকে বই পড়ে লিখতে হয় না। আমার দয়ালের রসুলে আমি কলম ধরলে ওই প্রশ্ন আমার কাছে যেন সবকিছু সরল অঙ্কের মতো হয়ে যায়। আমি পরীক্ষা দিয়ে যখন বাসায় চলে যাই, রেজাল্ট বের হওয়ার পর আমার রেজাল্ট নিয়ে আমার হেডমাস্টার আমার বাড়িতে যে পা আমাকে বুকে জড়িয়ে ধরে বলতো, মিন্টু রে, ছেলে মেয়ে সহ পঞ্চম শ্রেণীতে ছাত্র ছিল একশো তিরিশ জন। সতেরো দিন মেদি টাইফার জ্বরে আমি বিছানায় পড়েছিলাম। পরীক্ষার তিন দিন আগে উঠে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম। আমার মাথায় চুল ছিল না। স্যার বলেছিল, স্যার মাস্টারে, এই শিক্ষক বলেছিল, কথাগুলো ভালো করে শুনে রাখেন, মিন্টু রে, তোর শরীর থরথর করে কাঁপে, বাজান তুমি পরীক্ষা দিতে পারবে না, আমি তোমাকে এমনিতেই পাশ করে দেবো। আমি বলেছিলাম, স্যার আপনি শুধু আমাকে দোয়া করবেন, আমি পরীক্ষা দেব। দরদি, আমি সতেরো দিনের না খাওয়া, শরীরের অবস্থা খারাপ, আমি পরীক্ষা দিয়েছিলাম। আমাকে প্রাইমারি পার হয়ে আমাকে হাই স্কুলে যেতেই হবে। মায়ের দোয়া নিয়ে পরীক্ষা দিতে এলাম। আমি পরীক্ষা শেষ করলাম, এগারো দিনের মাথায় আমার পরীক্ষা রেজাল্ট।
হঠাৎ দেখি আমার স্যার আমার বাসায় দৌড়ে যে আমাকে বুকে জড়িয়ে ধরে বলছে, মিন্টু রে, আমি মনে হয় তোকে পরীক্ষা দিতে নিষেধ করে আমি ভুল করেছিলাম বাজান, কারণ তোর ভেতরে যে এত মেধা লুকিয়েছিল বাজান রে, আমি জানতাম না। আল্লাহ তোকে অনেক বড় করবে, তোর রেজাল্ট হাতে দেওয়ার মতো মুখ আমার নাই, তোর বাবা কোথায়? আমি তোর বাবার হাতে দেব। মিটু ভাইরের সেদিন আমার শিক্ষক আমার বাবার হাতে রেজাল্ট দিয়ে বলেছিল, বড় ভাই, আমি জানি না আপনার সন্তানকে আমি কি হিসেবে মানুষ করব, ওকে আমি বুঝতে পারি না। ওকে যখন আমি পড়া দেই দশ মিনিট পরে বলে, মিন্টু রে পড়াটা একটু রিডিং বলে দে। আমি নগদ নগদ ওই দিন এই স্যারকে আমি পরীক্ষা দিয়ে স্কুলে আসতাম, স্যার গো, আমি যদি আমার কর্মব্যস্ততার আমার মা বাবার আদেশ পালন করতে যাই আমি স্কুলে না আসতে পারি, তাই আমি পড়াটা অগ্রিম দিয়ে গেলাম, যদি আগামীকাল আমি স্কুলে না আসতে পারি। স্যার আমাকে বুকে জড়িয়ে ধরে বলতো, রে দয়া বাজান রে, জানি না তোর ভেতরে আল্লাহ কি দিয়েছে, আমি রেজাল্ট শিট কোনোদিন দেখি না। বাবা দৌড়ে এসে গলা জড়িয়ে ধরে, বাজানে রে, না খেয়ে সতেরো দিন ছিলি রে বিছানায় পড়ে, আমি জানতাম না আমার বাজান এত ভালো রেজাল্ট করবে স্কুলে। বাজান রে, তুই কিভাবে পরীক্ষা দিলি এত ভালো রেজাল্ট? তোর নাম্বার রোল নাম্বার রয়েছে একে। তাই দরদি গো, শিক্ষক যতই অবহেলা করুক না কেন, ছাত্রের কর্তব্য শিক্ষকের কাছে এগিয়ে যাওয়া। স্যার আমাকে বুঝি না, আমাকে বুঝিয়ে দেন। আমি স্কুলে কোনো কিছু বলতাম না, আমি যেটা না বুঝতাম আমি পায়ে হেঁটে আমার স্যারের বাসা যেতাম, সেই বইটা নিয়ে যে স্যারের কাছে বসতাম, স্যার গো আমি বুঝতে পারি নাই, আমাকে একটু বুঝাইয়া দেন। স্যার আমাকে বলতো, মিন্টু রে, এরকম ছাত্র ভয় লাখে একজন হয়, যেই ছাত্র বই নিয়ে শিক্ষকের বাসায় যায় তাকে ছাত্র বলা যায় না রে, সে তো আপন সন্তান হয়ে যায়।
তাই তো দরদিরা, জ্ঞানী লোককে সম্মান করা শিখুন, শ্রদ্ধা করা শিখুন, আপন মুর্শিদকে সহব্বত মহব্বতে সবসময় রাখুন। দেখবেন সর্বসময় আপনি যেদিকে যাবেন সেই দিকেই সাদা রংটা দেখতে পাবেন। অন্ধকার যতই আপনাকে ছেয়ে ধরো, তার ভিতরেও আপনি আলো পাবেন।
যাবি রে মৌলা মারুফতের দেশে যদি যাবি রে মৌলা, মারুফতের দেশে আগে যাবি।
মনরে ওরে অবুঝ মনরে,
লুভিম ওরে আমার মনরে,
ওরে যেতে যদি চাও মন ঢাকা, গুরুকে কর শাখা, সব সময় মাওলার দেখা সামনেতে পাবি ভক্ত, সামনেতে পাবি। তাই হালিম বলে ভোগ লাগিলে,
আরে হালিম বলে ধোক লাগিলে
হালিম বলে ভোগ লাগিলে লামের সুদা খাবি রে আগে, মারুফতের দেশে যদি যাবি রে।
মারুফতের দেশে যদি যাবি রে মৌলা।
আসলে দরদি, গানের কথা কি বোঝা যাচ্ছে আপনাদের?